হুম,
ছিঁড়ে যাবে বক্সটা।
কাটবো নাকি?
না কেন ওটা কাটবি কেন? এই দড়িগুলোকে কেটে বার কর, তারপর খোলার ব্যবস্থা হচ্ছে।
হুম।
দাঁড়া,
হুম।
হুম
বলে চলে যাবে।
কেন খাওয়া দাওয়া করে যাবেন?
আমার মা আবার ডায়ালিসিস করতে গেছে, আমাকে আবার কেপিসি হসপিটালে যেতে হবে। আমার সারাদিন গাড়ি খুব চলে, ওই ওই হ্যাঁ ও তো জানে আমার মায়ের
এই এত রাত্রেবেলা?
হুম হুম
ডায়ালিসিস রাত্রেবেলা করেই হয়, রাত্রি সেই দুটোর সময় ইয়ে হয়। আজকে বাবার নয়, বাবা যেত, আজকে বাবার শরীরটা ভালো না, আজকে বাবা যেতে পারবে না।
তাছাড়া
হুম আমি
কি আনবে?
যদি কিছু একটা খায়,
আরে সুন্দর করে চা কর না, একটু চা খাই, অনেকক্ষণ চা খাইনি।
তাহলে দুধ নিয়ে আসি।
পকোড়া, চিকেন পকোড়া সামনের দোকানে বসেছে?
আবার জলের মধ্যে যাবি?
হ্যাঁ, চিকেন পকোড়া নিয়ে আসবে থেকে।
হ্যাঁ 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 নিয়ে
ওই দোকানে বসেছে আজকে?
হুম হুম।
ওই
আচ্ছা জয়, রাস্তা করে আসি না, দাঁড়া পরে কথা বলবো। একটু চা হবে?
তারপর আমাকে এই বোর্ডটা আমি এক্সটেনশন কিনে আনছি।
এক্সটেনশন কিনে তো আনতে হবে।
এই ওয়াল মাউন্ট করতে হলে কি করতে হবে?
ওয়াল মাউন্ট এই দেয়ালের সমান হবে না তো, প্লাস্টার নেই তো, আপ ডাউন আপ ডাউন থাকবে, টিভিও আপ ডাউনে থাকবে, ফট করে এদিক ওদিক হয়ে গেলেই ওয়াল মাউন্টের পিছনে তো ব্যাকেটের মধ্যে লাগানো থাকে, ফট করে খুলে গেলে বিপদ হয়ে যাবে।
হুম হুম ওয়াল মাউন্ট
তাহলে রাখবো কোথায়?
ওয়াল মাউন্ট না করাই ভালো। এবার বাদ বাকিটা তোদের ডিসিশন, আমার মতে না করাই ভালো।
আরে এখানে রাখার জায়গা নেই, এই সমস্যা।
রাখার তো কোনো সমস্যা, এখানে রাখা যাবে না তো।
করতেই হবে, লাইন দিই, হ্যাঁ ওই সিগন্যাল নেই, দিলেই লাইন দিলেই হবে, ব্যাস আর কোনো কাজ নেই।
হুম হুম হুম।
এইচডিএমআই কেবলটা ওদের লাগাবে, খুলে দে, আমি শুধু এটাকে চেক করে দেখার জন্যই আমি
ঠিক আছে।
তো এখানে দেখো একটু চা বসিয়েছি, অনেক দিন বাদে আমাদের বাড়িতে চা হচ্ছে। আমরা তো কেউ খাই না সেভাবে চা, শীতকালে যদিও দুজনে খাই, জয় থাকলে তখন একটু করি, আর এমনি সময় তো চা করাই হয় না। তো এখানে একটু চা করছিলাম দাদার জন্য, তো জয় বললো যে সবার জন্যই কর তাহলে।
আর
মশলা চা করবো দেখে আমারও একটু চা খেতে ইচ্ছা হচ্ছিল। মশলা চাটা ভীষণই ভালো হয় খেতে, এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা, তেজপাতাও দেওয়া যায়, তেজপাতা ছিল না তাই দিইনি। আর শুধু দুধের চা করেছি এটা, মানে জল একটুও মেশাইনি।
আর
চা পাতাটার গন্ধ ভীষণই সুন্দর, বেশি দিলে না একটু তিতকুটে ভাব চলে আসে, সেই কারণে আমি অল্প চা পাতা দিয়েছিলাম। আর হচ্ছে আমাদের এই সামনে একটা দোকানে চিকেন পকোড়া পাওয়া যায়, তো জয়কে বললাম ওখান থেকে একটু পকোড়া নিয়ে আসতে। তো পকোড়া, চা আর বিস্কুট আর একটুখানি স্যালাড দিয়েছিলাম দাদাকে। দাদাকে তো খেয়ে যেতে বলছিলাম, কিন্তু উনি একটু তাড়ায় ছিলেন, তো সেই কারণে খেয়ে গেলেন না। তো কিছু বানানোরও সময় ছিল না আমার, আমি যে কিছু বানিয়ে একটু দেবো সেটাও সময় ছিল না, দাদা তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন। সেইভাবে আর কি সেরকম কিছু বানিয়ে দিতে পারলাম না সন্ধেবেলা, সেই জন্য কেমন একটা লাগছিলো আর কি। আর দাদাকে তো খাওয়া দাওয়া করে যেতে বলছিলাম, মানে রাতের খাবারটা তো দাদা খেলেন না, পরের বারে যখন আসবেন তখন বলেছি খেয়ে যেতে। তারপর তিনজন মিলে চাটা খেলাম আর দাদা বেরিয়ে গেলেন। জয় বলছিল ভীষণই ভালো হয়েছে চাটা খেতে। আর তারপরে দেখো দুজনে মিলে হচ্ছে এই টেবিল ক্লথটা পেতে নিলাম, জানো তো, কারণ কি ওই শুধু টেবিলের উপর টিভিটা রাখবো, সেই জন্য নতুন টেবিল ক্লথটা আজকেই পেতে নিলাম। ভেবেছিলাম পুজোর সময় এটা মানে নতুনটা পেতে আমি ঘর ঠর সাজাবো আর কি অন্যরকমভাবে, তো আগেই পেতে নিলাম, কারণ টিভিটা রাখবো দেখতেও ভালো লাগে না।
বলবে।
ভগবান সব আগে থেকে গুছিয়ে রেখে দেন, আমরা তো জানতামই না যে TV আসবে এখানে রাখবো, এমনি এমনি টেবিলটা ঘরে রেখেছিলাম আর পরদিনই TV আসলো। কেমন লাগছে বাড়িতে নতুন TV আসলো, কেমন লাগছে?
একটু নস্টালজিক লাগছে, কারণ ব্যাপারটা হচ্ছে যে পুরোনো সেই দিনটা আজকে পুরো রিকল হচ্ছে মনে। মানে যেদিন হচ্ছে মনে আছে খুব শখ করে একটা কিনেছিলাম। ছোটো থেকে আমার একটাই ভালোবাসা ছিল, সেটা TV. প্রথমে যখন আমার বাড়িতে TV ছিল না, একটা সময় ছিল, তখন আমি লোকের বাড়ির বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম TV দেখবো বলে, জানলা দিয়ে দেখতাম।
ছোটোবেলায়
পরে বাবা এইসব দেখার পরে বাড়িতে TV নিয়ে এসেছিলো, কারণ TV দেখার সেরকম ছিল না। যাই হোক, তারপরে কলকাতা আসার পরে আমি খুব শখ করে একটা TV কিনেছিলাম। তারপরে পরিস্থিতি এমন জায়গায় গেছিলো যে আমাকে বাধ্য হয়ে এই জিনিসটা বিক্রি করতে হয়েছিল। মানে ওই ওই মোমেন্টটা আমার যা হচ্ছিলো সেটা একমাত্র আমি জানি।
ঘর ভাড়া, ঘর ভাড়া দেওয়ার জন্য,
মানে একটা বাসস্থানের জন্য একটা শখ ছাড়তে হয়েছিল তখন।
মানে এসে যখন নতুন টিভিটা যখন খুলে নিয়ে চলে যাচ্ছে, মানে কত কম টাকায় বিক্রি করে দিয়েছিলাম, মানে ঘর ভাড়াটা দেওয়ার জন্য,
তখন যা পেয়েছি তাতেই ছেড়ে দিয়েছি, কিছু করার নেই।
এত খারাপ লাগছিল।
ওটাকে আমি লাগানোর সময় যে পরিমাণ এক্সাইটেড ছিলাম, মানে সেই মোমেন্টটার পরে যখন ওটাকে আমি ছেড়ে দিই, মানে আমার কী হয়েছিল ওটা আমি একমাত্র জানি। তারপরে আজকের এই দিনটা মানে আমার কাছে সত্যি এই আজকের ডেটটা মনে থাকবে সবসময়।
ভগবানের আশীর্বাদ।
আর তোমরা প্রে করো যাতে এইটাই আমি সবসময় রেখে দিতে পারি, এখানে কোনো ছাড়তে না হয়। আমার কেউ যদি বলে যে তোমার শখের জিনিস কি, ইলেকট্রনিক্সের মধ্যে মানুষ অনেক কিছু পছন্দ করে, আমি বলবো আমার ফার্স্ট প্রায়োরিটি TV.
ও TV দেখতে খুব ভালোবাসে।
আমি খুব পছন্দ করি, আমার ফোনও লাগে না যদি আমি TV সামনে থাকে, পছন্দ আমার।
আজকের দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল
ওরা কিছু মানুষ আমাদের জীবনে মানে ভগবানের মতো এসে দাঁড়িয়েছে।
সত্যিকার। আমি জানি না এই জিনিসটা সবাই কীভাবে নেবে, কিন্তু আমি এটাকে আশীর্বাদ হিসেবেই নিচ্ছি। এটা আমার নিজস্ব মতামত, আমি এটাকে আশীর্বাদ হিসেবেই নিচ্ছি। আর কি বলবো, মানে সবাইকে, সবার ঋণ আমি এটা শোধ করা সম্ভব নয়, এটা একটা অন্যরকম ভালোবাসা। Thank you সবাইকে। আমার পরিচিত একজনের থেকেই সব কিছু করিয়েছি আমি। ওই দাদা ছিল অর্কদা, তো অর্কদাই সব করে দিয়েছে, মানে আমাকে কিচ্ছুই করতে হয়নি। আমি জাস্ট টাকাটা জাস্ট এ করেছি, আর বাকি সবই ওই দায়িত্ব করে করে দিয়েছে। এই জল পেরিয়ে পেরিয়ে আসা মানে কি অবস্থা।
তাও খাওয়া দাওয়া করে যেতে বলছিলাম দাদাকে।
হ্যাঁ দাদা খায়নি, যাই হোক, তো উনি সব কিছু করে দিয়েছে। আর এক দফা ডকুমেন্টেশনের লোক এসেছিলো, ওটা হয়ে গেছে। তারপরে এই এখন ইনস্টলেশনের জন্য লোক আসবে, তা আসুক, তারপর তোমরা সবই দেখতে পাবে কী হচ্ছে না হচ্ছে চোখের সামনে। আজকের ব্লগটা অন্যরকম, আশা করি সবারই ভালো লাগবে। তো কেমন লেগেছে সবাই এখনই জানিয়ে দাও, বাকিটা পরে দেখতে হবে। নিতে হবে ওয়াল মাউন্ট, আমি দেখি কবে নিতে পারি।
ছুটি পাবি তবে তো যেতে পারবি, কে যাবে?
হ্যাঁ ওটাই, আমি যাবো ওয়াল মাউন্টটা নিয়ে এসে দাদা আবার আসবে, এসে লাগিয়ে দেবে।
তো এই টেবিলে এখন টিভিটা থাকবে, তো সেই কারণে আর কি একটু এই টেবিলগুলোটা পেতে নিলাম। ভেবেছিলাম এখন এমনিই থাকবে, কিন্তু এই টিভিটা আবার এদিক ওদিক করতে হবে, তো সেই কারণে এটা এখন পেতে রাখা তো।
একটা সময় ছিল যখন দুটো ওই জামা কাপড়কে একটা বস্তার শাড়ির মধ্যে নিয়ে নিয়ে এক বাড়ির মধ্যে ঢুকেছিলাম, কিচ্ছু ছিল না।
পুডলি, কয়েকটা পুডলি ছিল। কয়েকজন আবার কমেন্ট করেছে লোকের দেখে দেখে তোমরা বলছো। আমাদের আগের ব্লগে সব কিছু আছে।
না না, আমরা কি করেছি অ্যাকচুয়ালি আমরা নিজেরাই জানি যে আমরা কি পরিস্থিতি কাটিয়ে এসেছি।
তখন ব্লগ করতাম না তো, তখন আর ব্লগ করতাম না, কি করে শেয়ার করব।
ওটাই তখন সত্যি কথা, তখন ব্লগ করতাম না আমি অতটা অভ্যস্ত।
আমি ওকে বলতাম সব সময়, বুঝতাম না অতটা, পারতাম না।
আজকে তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে প্রয়োজনীয় যা যা লাগে সবই আছে, এর থেকে বড় আর কিছু হতে পারে না। এ সব ক্রেডিট মামের।
ই বাবা,
হ্যাঁ সিরিয়াসলি, পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট মামের। আমার কিছু, আমার আমি এটা অ্যাকচুয়ালি স্বীকার করছি যে আমার এই এত কিছুর মধ্যে আমার কোনো অবদান নেই না, আমি অনেস্টলি স্বীকার করছি আমার কিছু নেই।
আমি ভিডিও করতেই পারতাম না রে।
খুব মিনিমাম কটা জিনিস এটা আমি করেছি।
আজকে আমি ভিডিও করে নিজের কথার মাধ্যমে মানুষের কাছে পৌঁছেছি বলে মানুষ আমাদেরকে এত ভালোবাসে। সেই কনফিডেন্সটাই আমার মধ্যে ছিল না। আমি যে কথা বলতে জানি, আমি যে ব্লগ করতে পারবো, আমি এটাই কখনো ভাবিনি। তোর কাছেই সব শেখা, তোর হাতে ধরেই সব শেখা। এই
হাতে ধরে শেখা যায়, কিন্তু নিজেকে প্রেজেন্ট করাটা কারোর থেকে শেখা যায় না। এটা মানুষের নিজের মধ্যে থাকে। মানুষ পরিবেশ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী নিজেকে চিনতে পারে। ও হয়তো চিনতো না, আজকে নিজেকে চিনেছে। আর এই জিনিসগুলো সবই ও ওর ভালোবাসার একটা মানে কি বলবো, একটা চিহ্ন হিসেবে। এটাকে আমি ভাবলে অনেক কিছুই ভাবতে পারি। আমি এটা ভাবতে পারি যে এ বাবা কী করে এলো এটা, অনেকের এটা মনে হচ্ছে, কিন্তু সবাই সব জিনিসটাকে নিজেদের নজরিয়াতে দেখে। তো আমরা আমাদের দৃষ্টি মানে দৃষ্টিভঙ্গিটা এরকম যে এটাকে না, এটাকে আমরা আশীর্বাদ হিসেবে, ভালোবাসা হিসেবেই ধরি, আর এর বাইরে কিছু মনে করি না।
সবার দৃষ্টিভঙ্গি তো এক হয় না, আলাদা।
তাই কিছু বললেও সেরকম কিছু যায় আসে না।
যাই হোক, তবু তবু সবার কাছে কৃতজ্ঞ, যারা দেখে, যারা দেখে তাদের সবার কাছে কৃতজ্ঞ।
অনেক মানুষ অনেক কথা বলবে। সেই। তারপর আর তারপর আমরা না চাইতেও এমন মানে আমরা এমন কিছু মানুষ দেখে যেগুলো আমরা চাই না, কিন্তু তবু তাদেরকে তবুও ধন্যবাদ।
অবশ্যই যারা দেখে তারা দেখে বলেই আমরা আছি।
দেখছে সবাইকে। আমরা জানি প্রত্যেকে দেখে, আমরা জানি, এটাও জানি কে কে দেখে, কত দূর পর্যন্ত দেখে, কোন এলাকা থেকে কে কে দেখছে, সব কিছুই জানি আমরা।
সমালোচক মানে যেটা আমাদের আয়ত্তের মধ্যে জানা যায় আর কি, সেটা আমরা বুঝতে পারি।
হ্যাঁ, সবটাই জানি।
তবুও ঠিক আছে, যারা সবাই দেখে বলেই তো আমরা আসি, আদারওয়াইজ কী হতো?
সবাইকে ধন্যবাদ। সেই
যারা খারাপভাবে দেখে তারাও তো আমাদের জন্য ততটাই ইম্পর্টেন্ট যারা দেখছে।
দেখছে না, সেই একদম।
ভিউয়ার্সের কখনো কোনো ক্যাটাগরি হয় না, ভিউয়ার্স হচ্ছে একটাই একটাই মানে কী বলবো গ্রুপ।
না, সে এমনি দেখার মানে বদনাম করার জন্যও তো সে দেখছে ভিডিওটা।
হ্যাঁ অবশ্যই, ওটা বদনাম বলবো না, এটাকে বদনাম বলা হয় না, এটা হচ্ছে তাদের নিজস্ব মতামত।
হ্যাঁ অবশ্যই।
মানুষের বলে নানা মুনি নানা মত, নানা মানুষের নানা মতামত হতে পারে।
হুম, সবাইকেই
কারোর মতামতে এটা ঠিক নয়, কারোর মতামতে এটা ঠিক। তো আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। এটা এটা বলবো না যে কারোর মতামত ঠিক নয় বলে তার জিনিসটাকে আমি জীবনে অ্যাপ্লাই করবো না, অবশ্যই করবো। তাদের থেকেও আমার শেখার অনেক কিছু আছে, আমি সেটাকে শিখবো। আর যারা আমাদেরকে ভালোবাসে, যারা সাপোর্ট করছে, তাদের অনুপ্রেরণা আরও এগিয়ে যাবো।
একদম।
যাই হোক, চলো আর এতটা বেশি জ্ঞান দেবো না আজকে, সত্যি আর অনেক এক্সাইটেড আমি।
<chuckles>
Thank you সবাইকে, কৃতজ্ঞ থাকবো অলওয়েজ।
আর যে যেখান থেকে দেখছে সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
অবশ্যই।
<chuckles> একটা পুটলি পাটলা নিয়ে এই বাড়ি আর এই বাড়ি করতাম বল।
তবু ওই দৃশ্যগুলো তোমাদেরকে দেখাতে পারতাম।
সেই যে রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, ওই ভিডিওটা আছে, বের করে দিয়েছিল।
বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম না, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা আছে, কোনো দিন।
আছে
হ্যাঁ আছে আমার কাছে, আছে, সত্যি আছে।
আছে, তাহলে একদিন সবাইকে দেখাচ্ছি।
দেখাবো, সেটা আর মানে আনতে চাই না সামনে, এই কারণে। আছে, কোনোদিন যদি সেরকম সিচুয়েশান আসে বা সেরকম কিছু মনে করি তখন আমি শেয়ার করবো। ওই যে রাত্রেবেলা বেরিয়ে যাচ্ছিলাম মাঝরাতে।
আচ্ছা আজকে দিনে সব মনে করতে চাই না, চলো চলো।
তোমরা নিশ্চয়ই দেখে অবাক হচ্ছ যে রাতারাতি আমাদের বাড়িতে এত পরিবর্তন কী করে ঘটে গেল। তো আসলে এর পিছনে রয়েছেন একজন দিদি, উনি আমেরিকাতে থাকেন। উনি অনেক দিন যাবৎ আমার সাথে মামের সাথে যুক্ত, আমাদের মধ্যে কথাবার্তা হয়। তো উনি মামের ভিডিও খুব পছন্দ করেন। তো উনি প্রথম থেকেই বলেছিলেন যে মামকে ভালোবেসে কিছু দিতে চান, কিন্তু কোনোভাবে অ্যাড্রেসটা দেওয়া হয়ে ওঠেনি। তো উনি আমাদেরকে আবার কিছুদিন আগে মনে করিয়েছেন যে অ্যাড্রেসটা কখন দিবি, তো সেই হিসেবে অ্যাড্রেসটা ওনাকে দিয়েছি। আর উনি ভালোবাসার উপহার হিসেবে এই জিনিসটা আমাদের বাড়িতে পাঠিয়েছেন, যেটা তোমরা সবাই দেখছো। তো সত্যি কথা বলতে দিদির কাছে কৃতজ্ঞ থাকবো, উনি খুবই ভালো মনের একজন মানুষ, খুব সুন্দরভাবে কথাবার্তা বলেন। তো thank you দিদি। আর তার সঙ্গে উনি কড়াকড়িভাবে বারণ করে দিয়েছেন যাতে ওনার নামটা আমরা প্রকাশ না করি। ইভেন উনি এটাও বলেছেন যে কোনো এ ব্যাপারে কোনো কথাই যাতে ব্লগে না বলি। কিন্তু ব্যাপারটা হচ্ছে একজন ভালোবেসে আমাদেরকে এই উপহারটা দিয়েছে, কী করে না বলে থাকি। তবে হ্যাঁ, দিদির নাম করবো না, তবে নাম না করলে মানুষ তো আর স্পেশাল তো স্পেশালই থাকবে না। আর তার সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে নতুন কী জিনিসটা লেগেছে, jio air fiber. তো এটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল লাগানো বাড়িতে, কিন্তু মানে অবস্থায় কুলোয়নি। তো এখন সেটা সম্ভব হয়েছে, তাই লাগানো হয়েছে। ব্যাপারটা আসলে মামের প্রয়োজনের জন্যই এই জিনিসটা লাগানো, শখের জন্য একদমই নয়। কারণ যেটুকু নেট মাম পায় তার মধ্যে দিয়ে ও ভিডিও কুলি মানে আপলোড করে কুলিয়ে উঠতে পারে না আর কি। তো প্রথম দিকে লো লো রেজলিউশনের ভিডিও দিত, তো সেক্ষেত্রে ও মানে সবাই বললো যে একটু হাই কোয়ালিটি ভিডিও দাও তাহলে বেশি ছড়াবে। তো সেই জন্য ও হাই কোয়ালিটি ভিডিও দিতে গিয়ে ইনস্টাতে আর ভিডিও ছাড়তে পারছিল না, মানে কোনোভাবে। আর মানুষ তো একটু হলেও তো নিজের জন্য একটু নেট ফেট দেখার দরকার আছে, কিন্তু সে কোনোভাবেই নেটে কুলিয়ে উঠতে পারছিল না। তো সারাদিনের পর মানুষের নিজের জন্য তো একটু সময় লাগে, তো সেটুকুও নেট ওর জন্য থাকতো না। তাই রোজ কোনো না কোনোভাবে ওই বুস্টার প্যাকেজ মারা হতো। তো সত্যি কথা বলতে রিচার্জের পিছনে এত খরচা করাটা সম্ভব ছিল না। আর তারপরে এই টিভিটা যখন এসছে এর পিছনে একটা খরচা আছে, তো তাই জন্য ভাবলাম যে যাতে ওর কাজের কোনো অসুবিধা না হয়, যাতে ও নিজের ভিডিওগুলো ঠিকঠাক করে আপলোড করতে পারে, নিজের কাজটাকে ঠিকঠাক করে মেনটেন করতে পারে, তার জন্যই এই জিনিসটা করা। আর এটা কালকে হয়ে যেত, কিন্তু কোনোভাবে কালকে হয়নি, তাই জন্য ওনাদেরকে ফোন করে করে ডাকা হয়েছে আমাদের বাড়িতে এই জিনিসটা লাগিয়ে দেওয়ার জন্য। অনেক কষ্টের পরে জিনিসটা হয়েছে। তো আজকেও হওয়ার কথা ছিল না, কিন্তু সকাল থেকে বারবার ফোন করার পরে ওনাদেরকে ডাকা হয়েছে। আর আমার তো ছুটি জানেন সেরকম হয় না, তো যেহেতু আগের দিন আমি ছুটি নিয়েছি তাই আজকে ছুটি কোনোভাবেই সম্ভব নয়। তো আমি দু তিন ঘন্টার ব্রেক নিয়ে এসেছি যাতে কাজটা ঠিক করে তুলতে পারি, কারণ ওই এর যে ইনিশিয়াল ব্যাপারগুলো আছে এইগুলো সম্পর্কে মামের খুব একটা আইডিয়া নেই, তো সামলে উঠতে পারবে না একা, ভয় পেয়ে যাবে। তো তাই জন্যই আমি বাড়িতে আছি। তো তাড়াহুড়ো চোটে কালকে থেকে সেরকম কিছু বাজার করাও হয়নি। তো মাম ভাত করে নিয়েছে, ভাত আর ওই উচ্ছে ছিল, আলু উচ্ছে ভাজা। তো এটা দিয়েই আমরা আজকে সকালে লাঞ্চ সারছি। তো একটা বাটির মধ্যে মাখিয়ে দুজন মিলে খেয়ে নিয়েছিলাম। তো কিছু পরিচিত মানুষের সাথে যোগাযোগ করে এই জিও এয়ার ফাইবারটা নিলাম। আগে ছিল jio fiber, সেটা হচ্ছে আপনার ওই ওই কেবল ধরে টানতে হতো, এখন এটা সম্পূর্ণ বাড়িতে, তো খুব সুবিধা। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির পাশেই হচ্ছে নেটওয়ার্ক টাওয়ার আছে আর কি, তো স্পিড তো দারুণ দিচ্ছে মোটামুটি। আর টিভিটারও ছবিটাও খুব সুন্দর, মানে মোটামুটি দুটো জিনিস নিয়ে খুবই স্যাটিসফাইড আমরা। সব জিনিস অ্যারেঞ্জ থাকলে কাজটা খুব ভালো করা যায়। তো যাই হোক, আমাদের সুখে দুঃখে তোমরা পাশে আছো, সাপোর্ট করছো, এর থেকে বড় কথা আর কিছু হতেই পারে না। আর এভাবেই পরবর্তীকালেও আমাদেরকে সাপোর্ট করতে থাকো, কারণ তোমাদের আশীর্বাদ থাকলে আমরা অনেক একটা বেটার জায়গায় গিয়ে পৌঁছাবো, এটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব নয়। তো এভাবেই পাশে থাকো। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, তো এখানেই ব্লগটাকে শেষ করছি। সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।